আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা যাচ্ছি আসলে ওদের সামনে ওমর ভাই দেখতেছেন, ওমর ভাই নিহারি খাইবে। তো নিহারির জন্য তো পাও দরকার, এই পাও খুঁজতে আমরা যাইতেছি। তো একটা সন্ধান পাইলাম, ওটার নাম হচ্ছে কিলো আশারা অলিউল্লাহ হাট। তো ওইখানে আসলাম। তো দেখেন এখানে কি কি পাওয়া যায়, দেখে আপনাদের দেখাবো। তো এই যে দেখছেন উট, তে উট, বড় বড় উট, তারপরে ওই পাশে আপনার গরু আছে, তারপরে ছাগল, দুম্বা, যার যেটা দরকার ওই সব কিছু এখানে পাওয়া যায়। বিশাল বড় এক হাট। তো এটাই দেখেন, সাথে দেখেন, পুরোটা দেখাবো ইনশাল্লাহ। এখানে বিভিন্ন জাতের গরু, ছাগল, দুম্বা এবং উট, মক্কার ভিতরে এই সর্ববৃহৎ মার্কেট। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন। কিলো আশরা ওললিয়া হাট। তো আমরা আসছি পায়া কেনার জন্য। তো পায়া কিনতে হলে নিচে যাইতে হয়। তো এই নিচে আসলাম আমরা। এই যে পাইপ দেখতেছেন, এই পাইপ দিয়ে উপর থেকে চামড়া চলে আসছে। তো ওর গাড়ি দেখতেছেন, গাড়ির মাঝে অটোমেটিক বর্জ্য চলে আসছে। তো ওই পায়া ওই পাইপ দিয়ে নিচে আসে, তো নিচে থেকে কিনতে হয়। তো আমরা এখানে আসলাম, এই দেখেন পায়া। ধন্যবাদ সবাইকে।